এখন তো সময় ভালোবাসা, এ দুটি হৃদয় কাছে আসা।
বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এক অনন্য নাম Salman Shah. মাত্র ৪ বছরের ক্যারিয়ারে তিনি যে আলো ছড়িয়েছিলেন তা আজও ভক্তদের হৃদয়ে অম্লান। ১৯৯৩ সালে মুক্তি পাওয়া কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রটি ছিল সালমান শাহর অভিষেক ছবি, যা শুধু বাণিজ্যিকভাবে নয়, শিল্পমান ও দর্শকপ্রিয়তার দিক থেকেও ইতিহাস সৃষ্টি করেছিল।
গোধূলি আলোতে সুন্দরকে আরো বেশি সুন্দর দেখায়।
চলচ্চিত্রটির কাহিনী ছিল মূলত প্রেম ও বেদনার। তরুণ Salman Shah ও মৌসুমীর রোমান্টিক জুটি প্রথমবারের মতো দর্শকদের সামনে আসে এই ছবির মাধ্যমে। এই গল্পটিতে Salman Shah তার অভিনয়, সংলাপ ও অভিব্যক্তির মাধ্যমে এক ভিন্ন মাত্রা দেন। দর্শকরা সিনেমা হলে গিয়ে মুগ্ধ হয়েছিলেন তার প্রাণবন্ত উপস্থিতিতে। কেয়ামত থেকে কেয়ামত মুক্তির পর ঢাকা সহ সারা দেশে হইচই পড়ে যায়। দীর্ঘদিন ধরে এই ছবি হাউসফুল প্রদর্শিত হয়। বিশেষ করে ছবির গানগুলো তরুণ সমাজে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে।
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে।
সেই সময় দর্শকরা বলেন, Salman Shah শুধু নায়ক নন, তিনি ছিলেন এক নতুন প্রজন্মের ট্রেন্ড সেটার। তার স্টাইল, পোশাক, চুলের কাটিং সবকিছু তরুণদের মধ্যে অনুসরণীয় হয়ে ওঠে। এই ছবির সাফল্য বাংলাদেশের চলচ্চিত্রে এক নতুন যুগের সূচনা করে। নব্বইয়ের দশকের শুরুতে যখন চলচ্চিত্র শিল্প ধীরে ধীরে স্থবির হয়ে পড়ছিল, তখন সালমান শাহর আগমন যেন এক নতুন আশার আলো হয়ে দেখা দেয়। এই একটি ছবি প্রমাণ করে যে দর্শকরা নতুন ধাঁচের নায়ক খুঁজছিলেন, আর সে শূন্যস্থান পূরণ করেছিলেন Salman Shah.
আর কি কোনো হিরো বলে যে আমি Salman Shah ভাইকে ফলো করি না, তাহলে আমি বলবো সে হিরোই।
তরুণ তরুণীদের আইডল এবং যিনি এখনো সবার হৃদয়ে বেঁচে আছেন।
তাকে নিয়ে আমার মনে হয় না যে কোনো নেগেটিভ কোনো লাইন আছে। সো ডেফিনেটলি পজিটিভ লাইন আছে।
তার মতো নায়ক বাংলাদেশে আসলে এত স্টাইলিশ, আইকনিক নায়ক বাংলাদেশে এখন পর্যন্ত আমি দেখিনি।
চলচ্চিত্র সমালোচকরাও মনে করেন, কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে Salman Shah বাংলাদেশের সিনেমাকে নতুন মোড়কে উপস্থাপন করেছিলেন। তার স্বাভাবিক অভিনয়, সংলাপ বলার ভঙ্গি এবং রোমান্টিক হিরো হিসেবে উপস্থিতি দর্শকদের মনে এক অন্যরকম অনুভূতি জাগায়। দর্শকরা বলেছিলেন, এই যেন পর্দায় তাদের আবেগ ও স্বপ্নেরই এক প্রতিচ্ছবি।
যে খুনটির জন্য আমার ফাঁসি হচ্ছে সে খুনটি আমি করিনি মা।
আজও যখন এই সিনেমার গান বেজে ওঠে তখনও মনে পড়ে যায় সালমান শাহর হাসি, তার সরল চাহনি এবং অনবদ্য অভিনয়। যদিও মাত্র কয়েক বছর ক্যারিয়ারে তিনি ২৭টি সিনেমায় কাজ করেছিলেন, কিন্তু প্রতিটি ছবিতে তিনি নিজেকে নতুন করে উপস্থাপন করেছেন। কেয়ামত থেকে কেয়ামত শুধু একটি ছবি নয়, এটি ছিল এক যুগান্তকারী সূচনা। সালমান শাহর অকাল প্রয়াণে ভক্তরা শোকে মুহ্যমান হলেও তার প্রথম ছবিটি আজও স্মৃতির পাতায় অমলিন। বাংলাদেশের চলচ্চিত্র প্রেমীরা বিশ্বাস করেন, যদি Salman Shah আজ বেঁচে থাকতেন তবে তিনি দক্ষিণ এশিয়ার সিনেমায় এক অনন্য উচ্চতায় পৌঁছে যেতেন।
ও আমার বন্ধুগণ, চিরসাথী পথ চলা।
Sheikh Raihan, Channel RA News desk.